হ্যালো বন্ধুরা, আমি নিজে তোমাদের সামনে আরেকটি ভিডিও। আমি আজকে ক্লাস 10-এর 13 পার্টের KD 1.3 4 তিনের অঙ্কটা বোঝাবো। তিনের অঙ্কটা দেখো কি বলছে। তিনের অঙ্কটা বলছে, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয়, তাহলে অখণ্ড ধনাত্মক সংখ্যাটি ধরে নেওয়া যায়, ধরি সংখ্যাটি যদি এক্স হয়, তাহলে শর্তানুসারে কী বলেছে, অখণ্ড সংখ্যাটির 5 গুণ মানে এক্স গুণিত 5, এবার সমান 5 গুণ সমান, এবার কমার পরে কমা মানে এখানে সমান দিলাম, সমানের পরে এবার কি বলেছে, সমানের পরে হচ্ছে তার বর্গের দ্বিগুণ মানে অখণ্ড সংখ্যাটি বর্গের দুগুণ মানে 2 গুণ থেকে এবার কি বলেছে 3 কম মানে -3। এবার এটা সাজানো যাক, 5x equal to 2x square minus 3। এবারে 2xটা এদিকে নিয়ে এলাম আর সব এদিকে নিয়ে চলে এলাম, দিয়ে এবার মাইনাস 2x plus, এদিককার প্লাসটা এদিকে মাইনাস হবে, এদিককার মাইনাসটা এদিকে প্লাস হয়ে যাবে। এবার সব কটা থেকে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে পরে প্লাসটা মাইনাস হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়। দিয়ে আমরা এটাকে মিডিল ফ্যাক্টর করবো, মিডিল ফ্যাক্টর করে এই পেলাম। এটা পাওয়ার পরে আমরা মিডিল ফ্যাক্টর করে দেখো এক্স মাইনাস 3 আর এ 2x plus 1 হলো, আবার হয় x minus 3 equal 0, এবার এক্স ইজিক্যাল টু 3, আবার 2x plus 1 equal to 0, এবার 2x equal to minus 1 R x equal to minus 1 by 2। আমি কি বললাম, মাইনাস মাইনাস কোনো দিন কোনো অখণ্ড সংখ্যা, অখণ্ড মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা তো ই হবে না, মাইনাসে হবে না। এটা কি বলেছে এখানে বলে দিয়েছে ধনাত্মক, আর এখানে কি আছে, এখানে ঋণাত্মক মানে মাইনাস, ঋণাত্মক হবে না, অতএব সংখ্যাটি হবে 3।